সফল হতে চান? সাতাইশ বছর বয়সে যখন হন হয়ে ব্যাংকে চাকরি খুঁজছেন, তখন আপনারই বয়সের কেউ একজন সেই ব্যাংকের ম্যানেজার হয়ে বসে আছেন। আপনার কেরিয়ার যখন শুরু হয়নি, তখন কেউ কেউ নিজের টাকায় কেনা দামি গাড়ি হাঁকিয়ে আপনার সামনে দিয়ে যাচ্ছে। প্রথমে আসে পরিশ্রমের ব্যাপারটা। যারা আপনার চাইতে এগিয়ে তারা আপনার চাইতে বেশি পরিশ্রমী, এটা মেনে নিন। ঘুমানোর আনন্দ আর ভোর দেখানোর আনন্দ একসাথে পাওয়া যায় না। শুধু পরিশ্রম করলেই সব হয় না, তাই যদি হতো তবে গাধা হতো বনের রাজা। শুধু পরিশ্রম করা নয়, এর পুরস্কারও পাওয়াটা বড় কথা। আপনি এক্সপার্ট হওয়ার না খাটলে এক্সট্রা মাইল এগিয়ে থাকবেন কিভাবে? সবার দিনই তো চব্বিশ ঘন্টায়। আমার বন্ধুকে দেখেছি, অন্যরা যখন ঘুমা ঘুমিয়ে থাকে তখন সে রাত জেগে আনস্ট্যান্ড করছে। ও রাতে জাগার সুবিধা তো পাবেই। আপনি বাড়িতে কি করলেন সেটা ঠিক করে দেবে। আপনি বাড়িতে কি পারবেন? আপনি বিভিন্ন কিছু করতে না পারলে বিভিন্ন কিছু পারবেন না। বিলগেট রাতারাতি বিলগেট হননি, শুধু ইউনিভার্সিটি আপডেট হলেই স্টিভ জব কিংবা জুকারবার্গ হওয়া যায় না। আউটলায়ার্স বইটি পড়ে দেখুন, বড় মানুষ বড় প্রস্তুতি থাকে। নজরুল প্রবন্ধগুলো পড়লে বুঝতে পারবেন উনি কতটা সাহিত্যিক ছিলেন। শুধু রুটির দোকানে চাকরিতে নজরুল হওয়া যায় না, কিংবা স্কুল কলেজে না গেলেই রবীন্দ্রনাথ হওয়া যায় না। সবাই তো বই গাধাই বই বাঁধাই দোকানে চাকরি করে মাইকেল ফ্যারাডে হতে পারে না। বেশিরভাগই তো সারা জীবন বই বাঁধাই। স্টুডেন্ট লাইফে কে কী বলল সেটা নিয়ে মাথা ঘামাবেন না। যে সেটা প্রোগ্রামিং করতেই পারে না, সে এখন একটা সফটওয়্যার ফার্মের মালিক। যাকে নিয়ে কেউ কোনোদিন স্বপ্ন দেখেনি, সে এখন হাজার হাজার মানুষকে স্বপ্ন দেখাতে শেখায়। কেরিয়ার নিয়ে যার তেমন কোনো ভাবনা ছিল না, সে সবার আগে পিএইচডি করতে আমেরিকায় গেছে। সব পরীক্ষায় মহা উৎসবে ফেল করা ছেলেটি এখন একজন সফল ব্যবসায়ী। আপনি কি পারেন কি পারেন না, এটা অন্যরা কাউকে ঠিক করে দেবে না। সরকারি ইউনিভার্সিটিতে চান্স পাননি, প্রাইভেটে পড়ছেন, সবাই বলছে আপনার লাইফটা শেষ। আপনি বলিয়া আরে আপনার লাইফ তো এখনও শুরু হয়নি। আপনি কত দূর যাবেন এটা ঠিক করে দেওয়ার অন্যরা কে? লাইফটা কি ওদের নাকি? আপনাকে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে কেন? যেখানে পড়াশোনা করেন না কেন?
আপনার এগিয়ে যাওয়া নির্ভর করে আপনার নিজের উপর। শুধু "oh shit, sorry baby", chatting dating দিয়ে জীবন চলবে না। আপনি যার উপর ডিপেন্ডেন্ট তাকে বাদ দিয়ে নিজের অবস্থাটা কল্পনা করে দেখুন। যে গাড়িটা উনি ইউনিভার্সিটিতে আসছেন, ঘোরাঘুরি করেন, সেটি কি আপনার নিজের টাকায় কেনা? একদিন আপনাকে পৃথিবীর পথে নামতে হবে, তখন আপনাকে যা যা করতে হবে সে সব কাজ এখনই করা শুরু করুন। জীবনে বড় হতে গেলে কিছু ভালো বই পড়তে হয়, কিছু ভালো মুভি দেখতে হয়, কিছু ভালো মিউজিক শুনতে হয়, কিছু ভালো জায়গায় ঘুরতে যেতে হয়, কিছু ভালো মানুষের সাথে কথা বলতে হয়, কিছু ভালো কাজ করতে হয়। জীবনটা শুধু হাহা হিহি করে কাটিয়ে দেওয়ার জন্য নয়। একদিন যখন জীবনে মুখোমুখি দাঁড়াতে হবে, তখন দেখবেন পায়ের নিচে থেকে মাটি সরে যাচ্ছে, মাথায় আকাশ ভেঙে পড়ছে। স্কিল ডেভেলপমেন্ট জন্য সময় দিতে হয়। এসব একদিনে কিংবা রাতারাতি হয় না। আপনার মতো করে লিখতে হলে আমাকে কি করতে হবে? আমি আপনার মতো রেজাল্ট করতে চাই, আমাকে কি করতে হবে? এটা আমি প্রায় শুনি। আমি বলি, অসম্ভব পরিশ্রম করতে হবে, নো শর্টকাট, সরি। রিপ্লাই আসে, কিন্তু পড়তে যে ভাল লাগে না, কি করা যায়? এর উত্তরটা একটু ভিন্নভাবে দিই। আপনি যখন স্কুল কলেজে পড়তেন, তখন সে সময়ে আপনার ফার্স্ট বয় বন্ধুটি পড়ার টেবিলে মুখ থুবড়ে, সে সময়ে আপনি তাকে দেখে হাসতেন। এখন সময় এসেছে আপনি পড়ার টেবিলে বসে থাকবেন। জীবনটাকে যে সময়ে চাবুক মারতে হয়, সে সময়ে জীবনটাকে উপভোগ করলে, সে সময়ে জীবনটাকে উপভোগ করার কথা, সে সময়ে জীবনটাকে উপভোগ করতে পারে না। এটাই স্বাভাবিক, এটা মেনে নিন। মেনে নিতে না পারলে ঘুরে দাঁড়ান। এখনও সময়, কষ্ট করুন, লক্ষ্য ঠিক রাখুন। ব্যর্থ হবেন, কিন্তু থামবেন না, এগিয়ে যান। এক হাজারবার ব্যর্থ হলে তার থেকে এক হাজারটা শিক্ষা নিন, তারপরে সফলতা পান।